আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম, আমেরিকার নিউ ইয়র্ক থেকে আপনাদের সবাইকে জুম্মা মুবারক। আজকে আমাদের এখানে শুক্রবার। সো আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে আসছি, মোস্ট ইম্পর্ট্যান্ট। নিউ ইয়র্ক সিটিতে যারা গাড়ি এবং বাইক চালান, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে পুলিশের টিকিট। আপনাকে যদি পুলিশ কোনো পুল ওভার করে কোনো টিকিট দেয়, এটা আপনার জন্য অনেক ক্ষতি হতে পারে। কিরকম? আপনার লাইসেন্সের উপর। গত দুই দিন আগে আমাকে এই টিকিটটা পুলিশে দিছে। এখানে কয়টা টিকিট জানেন? তিনটা। এটা এই টিকিটটা দেওয়ার মানে হচ্ছে আমি হয়তো একটু তাড়াতাড়ি করার জন্য রেড লাইট মাইরা তা কাস্টমারের বাসায় যাইতে চাইছিলাম। টিকিটটা কত বড় দেখছেন? সে চাইলে কিন্তু আমার পাঁচ পাঁচটা থেকে সাতটা টিকিট দিতে পারতো। এই টিকিট তিনটা হচ্ছে, একটা হচ্ছে রেড লাইট, একটা হচ্ছে স্টপ সাইনের মতো একটা ইলিড একটা আছে, গাড়ি স্লো করতে হয়, সেখানে আমি খুব স্পিড করছিলাম। নাম্বার থ্রি হচ্ছে আনলাইসেন্স, মানে আমার মোটর সাইকেলের লাইসেন্স না, আমার ড্রাইভিং লাইসেন্স আছে। বাট নিউ ইয়র্কের দুইটা ডিপার্টমেন্ট দুইটা আলাদা, একটা হচ্ছে মোটর সাইকেল লাইসেন্স হচ্ছে আলাদা, গাড়ির লাইসেন্স হচ্ছে আলাদা। এটা হচ্ছে ডি লাইসেন্স, আর মোটর সাইকেলের লাইসেন্স যেটা হচ্ছে এটা হচ্ছে এম লাইসেন্স। বাট আপনি ডি লাইসেন্স দিয়ে এম লাইসেন্স চালাইতে পারবেন না। আফটার ফিফটিন ডেজ, মানে পনেরো দিন পর বাসা আমার এই জরিমানাটা পাঠাইছে। একটার ভিতরে ছিল দুইশো আট ডলার, আরেকটার ভিতরে ছিল তিনশো আটচল্লিশ ডলার। তো দুইটা মিলে হচ্ছে পাঁচশো ষাট ডলার সামথিং, যা বাংলাদেশি টাকা পঞ্চাশ হাজার টাকা প্লাস। বাট আমি এখন কি করছি, এই টাকাগুলো আমি পে করি নাই। এই টাকাগুলো পে না করার কারণ হচ্ছে আমি যদি এগুলো পে করে দিতাম, আমার লাইসেন্স থেকে সাথে সাথে সিক্স পয়েন্ট ক্যান্সেল করে দিত। একটা লাইসেন্সে মেবি টেন থেকে টুয়েলভ, মানে দশ থেকে বারো পয়েন্ট থাকে। বাট আমি এগুলো পে না করার পে করে দিতাম, বাট আমার একটা লয়ার আছে। আপনারা যারা টিকিট খাবেন আপনারা কেউ পে করবেন না। স্টপ সাইন হোক, রেড লাইট হোক, স্পিডিং হোক, যদি পুলিশে পুল ওভার করে, পুলিশে পুল ওভার করে এগুলো কখনোই পে করবেন না। কেন পে করবেন না? পে করলে আপনার লাইসেন্স সাসপেন্ড হয়ে যেতে পারে। এরকম আপনি বুঝবেন না, বলবেন এই যে আমি ছয় মাস আগে একটা খাইছি, না, একটার বয়স থাকে দেড় বছর নাকি আঠারো মাস সময় থাকে, fifteen month or eighteen month এরকম সময় থাকে। এর ভিতরে আপনার এগুলো যদি কোর্টে যায় আস্তে আস্তে, তারপর আপনার এগুলো মাফ হয়ে যায়। এর ভিতরে ইভেন এর ভিতরে যদি আপনি আরও টিকিট খেয়ে যান, ধরেন ছয়টা সাতটা, আপনার লাইসেন্স সাসপেন্ড হয়ে যেতে পারে। কখনও আপনারা এরকম টিকিট খেলে পে করবেন না। সাথে সাথে একটা টিএলসি লয়ার দলের বা মোটর ভেহিকেলের লয়ারই আছে আলাদা, আপনার একটা লয়ারের সাথে কন্ট্যাক্ট করবেন। হয়তোবা কোনো লয়ার যদি আপনার পরিচিত না থাকে, আমার কাছে একটা লয়ারের নাম্বার আছে, আপনি টিকিট পে আপনি ওনার মাধ্যমে হেল্প পেতে পারেন। এখানে সাড়ে পাঁচশো ডলারের টিকিট, আমি লয়ারকে মাত্র দুইশো ডলার পে করছি। বাট এই লয়ার আমাকে বলছে এটা নিয়ে লয়ার ফাইটিং করবো। আর নিউ ইয়র্ক সিটিতে যদি পুলিশ পুল ওভার করে আপনাকে রেড লাইটের টিকিট দেয়, একটা টিকিট একশো নব্বই ডলার, স্টপ সাইন একশো নব্বই ডলার। আনলাইসেন্স কত আমি জানি না, আইলাইন আনলাইসেন্সের জন্য মনে হয় টু হান্ড্রেড ডলার দিছে আমাকে, I don't know. But আমি যদি লয়ারের সাথে কথা বলছি, লয়ারে বলছে আমার এখানে সিক্স পয়েন্ট ছিল। তো সিক্স পয়েন্ট এর আগে আমি মনে হয় আরও দেড় বছর আগে আরেকটা টিকিট খাইছিলাম, এটা হচ্ছে স্টপ সাইন। আমি অনেক স্পিডিং করছিলাম, স্টপ সাইন আমি স্টপ করি নাই। তো পুলিশ আমাকে বলছে তুই এখানে স্টপ করস নাই, রেড লাইট মাইরা গেলি, তুই একজনকে মাইরা ফেলতে পারতি, এটা রিস্ক।
এবং আমার যে স্কুটার ছিল, স্কুটারের ভিতরে কিন্তু আমার রেজিস্ট্রেশন সব কিছু ছিল, বাট এগুলো যদি আমাকে না থাকতো, পুলিশ আমাকে ধরে সবার আগে জিজ্ঞেস করছে এই বাইকটা কি তোর কি না, আমি বলছি হ্যাঁ এটা আমার। যখন ওর লাইসেন্স প্লেট সার্চ দিছে দেখছে আমার নামই, বাট আমার বাসার অ্যাড্রেস ওর ভুল লেখা গেছে, কিন্তু আমার লাইসেন্স প্লেটে সঠিক অ্যাড্রেস ছিল। তো সঠিক অ্যাড্রেসে আমার বাসায় টিকিট পাঠিয়ে দিছে। আর আমি আপনাদেরকে একটা কথাই গুরুত্বপূর্ণ বলবো, আপনারা যদি পুলিশের হয়তোবা দশ ডলার বিশ ডলার বেশি ইনকাম করবেন, কখনো রেড লাইট মারবেন না নিউ ইয়র্ক সিটিতে। পুলিশ কখন কোথায় দাঁড়া থাকে আপনি ভুলেও বুঝবেন না। আর আমাকে যে পুলিশে ধরছে সে পুলিশটা কিন্তু লিগেলি পুলিশ গাড়ি ছিল, আন্ডার কভারও ছিল না। আর আন্ডার কভারের গাড়ি হচ্ছে সব কালো, আপনি কখনোই বুঝবেন না। হয়তো বা ক্যামরি, হুন্ডা, ফোর্ড, এক একটা এক একজন এক এক গাড়ি নিয়ে বসে থাকে। আর বিশেষ করে আমি বলবো, দেখেন আমি সারাদিনে মেক করছি তিনশো ডলার, আমাকে পুলিশে সাড়ে পাঁচশো ডলারের টিকিট দিয়ে দিছে, আমার আরও একদিনের ইনকাম শেষ। বাট আমি হয়তো বা বিশ ডলার বেশি কামাইতে গেছিলাম, কিন্তু ওই ডেলিভারিটা ছিল মাত্র উনিশ ডলার। আমি উনিশ ডলার তাড়াতাড়ি করে দেওয়ার জন্য হয়তো বা আমার তিন মিনিট সেভ হইতো এই, বাট এটা আমার জন্য রিস্ক, একটা প্যাডেস্ট্রিয়ানের জন্য রিস্ক। সে যখন জেব্রা ক্রসিং দিয়ে হাঁটবো তাকে আমি হিট করে দিতে পারতাম, এটা আমার জন্য রিস্ক। পুলিশ কিন্তু আমার পিছে পিছে আসছে, যখন পুলিশে হরেন দিছে আমি থামা গেছি। আর পুলিশে কখন যখন আপনাকে ফলো করব, আপনাকে হরেন দিতেছে, আপনি যদি বুঝো না বুঝার ভান করেন দৌড়ান, কিন্তু পুলিশ আপনাকে অ্যারেস্ট করার নিয়ম আছে নিউ ইয়র্ক সিটিতে। একবার অ্যারেস্ট পড়লে এটা কিন্তু আপনার ফিউচারে অনেক প্রবলেম হইতে পারে। বাট পুলিশ যখন কখনও যদি পুল ওভার করে থাকে, আপনার সাথে সাথে বাইকটা স্টপ করে সাইডে সরাই দিবেন, চাবিটা অফ করে দিবেন। পুলিশ আপনাকে কিচ্ছু করবো না, মারবো না, কাটবো না, অ্যারেস্টও করবো না। পুলিশ যা বলবো আপনাকে যদি লাইসেন্স চায় লাইসেন্স দিয়ে দিবেন। আর আপনি যদি টেকনিক খাটায় সুইটে আসতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ওই টেকনিকটা আমি শেখাবো না এখানে, কারণ আমার গাড়িতে লাইসেন্স প্লেট আছে এবং আপনারা যদি সবাই করতে যান সবাই বাঁচবো না, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি যদি উপস্থিত বুদ্ধি দিয়ে পুলিশের কাছ থেকে চলে আসতে পারেন। আর আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।